ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন উত্তরা দিয়াবাড়ি পশুর হাট গত 24 ঘন্টা পেরিয়ে গেলেও সড়কে পড়ে আছে ময়লা আবর্জনা। এতে ভোগান্তিতে পড়েছেন পথচারী থেকে স্থানীয় বাসিন্দারা। নগর কর্তৃপক্ষের উদাসীনতা, এমনটাই বলছেন স্থানীয় বাসিন্দারা।
এখানে দেখতে পারতেছেন যে এখানে 24 ঘন্টার ভিতরে এটা পরিষ্কার করার কথা ছিল, কিন্তু সিটি কর্পোরেশনের এখানে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। আমরা মনে করি এটা সিটি কর্পোরেশনের একটা দায়িত্বহীনতার ভিতরে এটা পড়ে যাচ্ছে। এবং দেখতে আপনি এদিকে যদি ফোকাস করে দেখবেন, এখানে কোনো মানে চলাচলের তো কোনো অবস্থা নাই না তো নাই। এবং এখানে যে একটা যে অটো যে আমরা যে যাব, অটোর ভাড়াও দ্বিগুণ চাচ্ছে। এখানে যে প্রচুর দুর্গন্ধ, এখানে একটা পশুর হাট হয়েছে, আপনি এদিকে দেখতে পারবেন। এই পশুর হাটে এগুলো সরানোর কথা ছিল 24 ঘন্টার ভিতরে, কিন্তু এগুলো না সরে আমাদের একটা জনগণের ভিতরে একটা প্রচুর দুর্ভোগান্তি সৃষ্টি করা হচ্ছে। তার মাধ্যমে আমাদের অনেক সমস্যা হচ্ছে।
তো ধরেন সিটি কর্পোরেশনের দায়িত্ব এটা পরিষ্কার করার, কিন্তু এটা তো করতেছে না। আমাকে তো চলাফেরা অনেক অসুবিধা হইতেছে। এই যে লোকজন আইতেছে যাইতেছে, অনেক সমস্যা হইতেছে চলাফেরা। আবার বৃষ্টি হইতেছে, রাস্তাঘাটে কাদা টাদা, চলা যাইতেছে না আমাদের। এটা কিন্তু সিটি কর্পোরেশন অতি শীঘ্র এটা কিন্তু পরিষ্কার করার কথা, দরকার, কর্তব্য। এটা করলে আমাদের ভালো হবে আর কি, চলাফেরা আর কি।
এখানে আসলে সমস্যা অনেকগুলো হয়ে গেছে। এক তো আমাদের চলাচলের কষ্ট হচ্ছে, চারপাশটা নোংরা দুর্গন্ধযুক্ত হয়ে গেছে। এখানে প্রত্যেকটা গাড়ি চলাচলে পানি চলাচল দেখেন, এখানে পানি জমে গেছে, যে কারণে আরও বেশি অবস্থাটা খারাপ। একটু আগে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতেও রাস্তাঘাটটা আরও নষ্ট হয়ে গেছে। আমি মনে করি এটা খুব দ্রুত সময়ের মধ্যে পরিষ্কার করে ফেলা উচিত।
যে রাস্তাঘাট, এই যে খের নাড়া বাঁশ কুড়া ফালায় ফালাইছে, বৃষ্টির পানি আটকে রয়েছে, মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে, খুব দুর্দশা। এই যা যারা ছিল আন্ডারে ছিল, এরা তো এখানে পয় পরিষ্কার করবে, এরা তো করে না এখানে অন পর্যন্ত।
এদের উদাসীনতা মনে করছেন?
এই যেমনি তেমনি ফালাই থিয়া দিছে। এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব এটা।
জি, আমাদের হাঁটা চলায় খুবই সমস্যা হচ্ছে। আর কিছুক্ষণ আগে বৃষ্টি বৃষ্টি হয়েছে, অনেক মুষলধারে বৃষ্টি হয়েছে, এজন্য রাস্তাঘাট একদমই চলার অনুপযুক্ত হয়ে গেছে। আর আসলে মানে এখান দিয়ে অনেক মানুষ প্রতিনিয়ত যাতায়াত করতেছে। আর হলো এলাকা, এই আশেপাশের মানুষদের পর্যটন ঘোরার জায়গা বলতে এই দিয়াবাড়ি। আমরাও সুদূর গাজীপুর থেকে আসছি এই যে এখানে ঘোরাঘুরি করার জন্য, কিন্তু এরকম অবস্থা দেখে আসলে ঘোরাঘুরি করার যে একটা বিষয় ছিল, এটা আসলে হয়ে উঠলো না। আর এত দূর আমরা আসলাম, এখানে দেখে আমরা আসলে হতাশ। এই যেহেতু এই কথা ছিল যে খুব কম সময়ের মধ্যে যেগুলো পরিষ্কার করা হবে, কিন্তু পরিষ্কার করা হয়নি। এজন্য আসলে আমরা জিনিসগুলা দুর্গন্ধ তৈরি হচ্ছে আশেপাশে। ঢাকা সিটি কর্পোরেশনের কাছে আমার আবেদন, দ্রুত সময়ের মধ্যে যাতে পরিষ্কার করা হয় আর আমাদের এই জনভোগান্তি থেকে আমাদেরকে রক্ষা করা হয়।